SLST 2025-এর বাংলার জন্য তোমরা যারা একটা সমগ্র বই চাইছিলে, তোমাদের জন্য আজকে একটি বই নিয়ে হাজির হয়েছি। বইটা তোমরা দেখো, WBSSC SLST 2025 এবং অবশ্যই বাংলা বিষয়ের জন্য বইটি লিখেছেন সুব্রত মণ্ডল স্যার এবং পারুল প্রকাশনী থেকে বইটি প্রকাশিত হয়েছে। আমরা যদি বইয়ের একদম উপরিভাগটা দেখি, দেখো সেখানেই বইয়ের কিন্তু বিশেষত্বটা দেওয়া রয়েছে। প্রথমত তো 9, 10, 11, 12 সমস্ত বিষয়ের জন্য রয়েছে। এছাড়াও এর সাথে তোমরা একটা ফ্রি বুক পাবে, যেটা কিন্তু মডেল কোয়েশ্চেন সেট এবং মক টেস্ট দেওয়ার সুযোগ পাবে। এছাড়াও দেখো তোমরা 8,000+ MCQ পাবে। এরপর যদি আমরা বইয়ের ভিতরের দিকে যাই, তাহলে তো দেখব যে সমস্ত একদম সিলেবাস দেওয়া রয়েছে এবং সিলেবাস ধরেই সমস্ত সূচিপত্র করা রয়েছে। এছাড়াও আমরা দেখব যে একটা স্পেসিমেন OMR sheet কিন্তু তোমার এখানে দেওয়া রয়েছে, তোমরা চাইলে এটাকে কিন্তু জেরক্স করে নিয়ে তোমরা প্র্যাকটিস করতেই পারো। এরপর যদি আমরা বিষয়ে যাই, তাহলে দেখো একদম থিওরিটিক্যাল ধরে ধরে আলোচনা করা রয়েছে। এর ছাড়াও দেখো সমস্ত বিষয়গুলো, বিশেষ করে ধরো যদি সাহিত্যের ইতিহাসের আধুনিক যুগটা আমি খুলেছি, রবীন্দ্রনাথ ঠাকুর, দেখো সমস্ত প্রশ্ন একদম সাল অনুযায়ী সমস্ত বিষয়টা কিন্তু আলোচনা করা রয়েছে। তাছাড়াও কিন্তু প্রচুর MCQ প্রশ্ন রয়েছে এবং একদম ছক আকারে আকারে আলোচনা করা রয়েছে। এবং তারপরে বলি, দেখো এই যে MCQ প্রশ্নগুলো রয়েছে তার উত্তরমালাটা কিন্তু শেষের দিকে দেওয়া রয়েছে, সুতরাং তোমরা এখান থেকে চাইলে কিন্তু প্র্যাকটিস করতে পারছো। এছাড়াও এরপরে আমরা দেখব যে দেখো বইয়ের একটা পিছনেও আবার স্পেসিমেন OMR sheet দিয়ে রেখেছে এবং যে ফ্রি বইটা রয়েছে, এই যে সেই ফ্রি বইটা, সেখানে তোমরা মক টেস্টের মতো একদম ফুল মক টেস্ট 9, 10, 11, 12-এর দিতে পারছো। সেখানে টোটাল সেট রয়েছে 9, 10-এর জন্য 6টা এবং 11, 12-এর 2টো। এছাড়াও SLST mock test রয়েছে, 2016-র প্রশ্ন রয়েছে, মাদ্রাসার 2024-এর কোশ্চেন রয়েছে এবং OMR শিটও রয়েছে। তো তোমরা যারা বইটা নিতে চাইছো, দেখো একটির সাথে একটি ফ্রি, তোমরা নিতেই পারো। বইটির মুদ্রিত মূল্য রয়েছে 520 টাকা এবং তোমরা যদি আমাদের এই বই বিপণী সংস্থা থেকে নাও তাহলে অবশ্যই আকর্ষণীয় ছাড়ে তোমরা বাড়ি বসেই বইটি পেয়ে যাবে। সুতরাং তোমরা যারা মনে করছো অবশ্যই নিচের দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করে রাখতে পারো এবং বইটির ছবি তুলেও রাখতে পারো, সেখান থেকেই তোমাকে বাকি ডিটেলস বলে দেওয়া হবে। এই রকমই কি তুমি আরও বইয়ের সন্ধান চাইছো? তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও ঠিক কোন বইটা তোমার চাই বা কোন সাবজেক্টের বইটা তোমরা চাই। আমরা সেই বইগুলোর রিভিউ নিয়েই তোমাদের সামনে হাজির হব। Thank you.